নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে সবাইকে welcome. আজকে আমি খেজুর গুড়ের দুধে পুলি করে আপনার দিকে দেখাবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠান্ডা পড়েছে এখন, বাচ্চার দিকে অবশ্যই তুলসী পাতা মধু খাওয়াবেন। যাদের মধু থাকবে না তারা তুলসী পাতা অবশ্যই বাচ্চার দিকে প্রত্যেক দিন একটা করে খাওয়াবেন, তাহলে বাচ্চারা ভালো থাকবে। আর আমার এই খেজুর গুড়ের দুধে পুলিটি আপনারা ট্রাই করবেন, খেয়ে দেখবেন, লাইক করবেন, কমেন্টে লিখে দিবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই ক্লিক করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এই ভিডিওটা আপনার দিকে দেখাবো কি কি নিয়েছি।
খেজুর গুড় দুধে পুলি করতে।
খেজুর গুড়ের দুধে দুধে পুলি বানানোর জন্য কি কি নিয়েছি। এই পাঁচশো গ্রাম চালগুড়ি নিয়েছি, এই যে গরম জল আছে, নারকেল একটা ভেঙে নিয়েছি, এলাচ এলাচ আমল দুধের প্যাকেট, চিনি, নুন আর খেজুর গুড়। নুনটা মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো। মাখানা হয়ে গেছে, গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে মাখাবো।
স্টার্ট।
এটা মাখানো হয়ে গেছে, এবারে গোল করে রেখে দেবো ভালো করে। এবার নারকেলটা কুড়ে নেব। নারকেল নারকেলটা কুড়ে নেব। নারকেলটা কুড়া হয়ে গেছে। এইবারে এই চিনিটা দিয়ে এটা একটু ছাই মেরে নেব, আর এটা শক্ত হয়ে যাবে, ওই জন্য চাপা দিয়ে দিচ্ছি। এটা একটু ছাই মেরে নেব।
পরে খুলবে বলে দাও, কমেন্ট করে খুলবে বলে দাও।
গ্যাসটা জেলে নিচ্ছি, নারকেলটা ছাই মেরে নেব।
নারকেলটা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দিয়ে ছাই মারতে হবে, পরিমাণ মতো চিনিটা। ছাই মারা হয়ে গেছে। এইভাবে ছাইটা মেরে নিতে হবে বেশি। দেখুন এইভাবে ছাইটা মেরে নিয়েছি। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আর এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে ছাইটা মেরে নেবেন। পিঠাটা এবারে বানিয়ে দেখাবো আপনাদের। চাপাটা খুলে নিচ্ছি, এবারে পিঠাটা আপনার দিকে বানিয়ে দেখাবো কিভাবে বানাতে হবে।
খাবে।
পুরটা দিয়ে দিতে হবে। এবারে পিঠাটা মুড়ে নেবো, হয়ে গেছে। আরেকটা বানিয়ে দেখাবো।
তাড়াতাড়ি করো।
এটা আবার ফেটে যাচ্ছে। দিতে স্টার্ট করো।
বাবা খাবে, এটাই খাবে, খাবে,
এইভাবে মুড়ে নিতে হবে।
দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। পিঠা বানানো হয়ে গেছে। এবারে দুধে পুলিটা আঁচে করে নেব।
ওখানে মা পিঠে বানাচ্ছে, এখানে সব পিঠেগুলো হয়ে গেছে, একটু বাকি আছে, করে নিচ্ছে।
পেস্টিটা জ্বালিয়ে নিচ্ছি, পেস্টিটা বসিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে পেস্টিটা বসিয়ে দিই।
মা প্রেস্টিজটা গরম করে দিচ্ছে।
পেস্টিজ গরম হয়ে গেছে, জলটা দিয়ে দিচ্ছি। পেস্টিজ পরিমাণ মতো জল দিতে হবে, যতটা লাগবে। জল গরম হয়ে গেছে, দুটো এলাচ থেতো করে জলে দিয়ে দিচ্ছি। এই দেখুন জলটা গরম হয়ে গেছে। এবারে আমল দুধটা দিয়ে দিচ্ছি গরম জলে। আমল দুধটা দিয়ে দিচ্ছি, পুরো এক প্যাকেটটাই দিয়ে দিলাম। আমল দুধটা একটু ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। আমল দুধটা গুলে গেছে, তবু একটু ফুটিয়ে নেব। এক দু মিনিট ফুটতে দেবো। দুধটা, আমল দুধটা দু মিনিট ফুটানো হয়ে গেছে, ফুটছে। এবারে পিঠেগুলো পিঠেগুলোকে দিয়ে দিতে হবে দুধের মধ্যে। দেখুন এই যে দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দেবো এরকম করে দুধের মধ্যে।
দিয়ে আধ ঘন্টা সিদ্ধ করে নেব। পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। এবারে সবার লাস্টে আমি খেজুর গুড়টা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো। খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দেবো যতটা লাগবে। খেজুর গুড়টা দিয়ে ফুটিয়ে নেবো। এই দেখুন হয়ে গেছে আমাদের দুধে পুলি, খেজুর গুড়ের দুধে পুলি। আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর এই এটা খুব একটা পাতলাও করবেন না, খুব একটু গাঢ়ও করবেন না, হ্যাঁ সামান্য এরকমই রাখবেন। দেখি এবারে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখি এই দেখুন হয়ে গেছে। আপনারা ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। এইখানেই ভিডিওটি শেষ করলাম।